হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আজকে আবার আমি অনেক দিন পর ভয়েস ওভার দিয়ে একটা minivlog upload করছি। তো আজকে একটা স্পেশাল ইভেন্টে যাচ্ছি, আর ইভেন্টটা হলো Leuven Bong Club-এর আয়োজিত বিজয় সম্মেলনী অনুষ্ঠান, যেটা প্রত্যেক বছর হয়। আর এর আগেও আমি সরস্বতী পুজোর একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেটাও ছিল এই Leuven Bong Club-এরই আয়োজিত। আর এছাড়াও আরও একটা প্রোগ্রাম হয়, সেটা হচ্ছে নববর্ষ। তো সবসময় আমি লং ভিডিও শেয়ার করে থাকি, তাই আজ ভাবলাম ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে আপনাদের চট করে এক ঝলক দেখিয়ে দিই আজকের প্রোগ্রাম। এই তো আমরা চলেও এসেছি, আর আজকের এই ইভেন্টের জন্য এই হলঘরটা বুক করা হয়েছে। আর হ্যাঁ, এই ইভেন্টে অনেকেই এসেছেন, লুভেনের বাঙালিরা তো আছেই, তাছাড়াও লুভেনের আশেপাশে শহর থেকে অনেকেই এই প্রোগ্রামে এসেছেন। আর এই ঠান্ডার মধ্যে আমি, আমার সব বন্ধুরা, দিদি, আন্টি, আসলে মোটামুটি সব বাঙালিরাই আজকে শাড়ি পরে আসবেন। আর শাড়িতে নারী, সে তো অসাধারণ। মানে বাঙালি কোনো মেয়েকে শাড়ি পরে যত সুন্দর লাগে, অন্য কোনো আউটফিটে আমার মনে হয় না এত ভালো লাগে। আজকের আয়োজনের অংশবিশেষ অল্প একটু শেয়ার করব, আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আজকের এই ইভেন্টে সব বাঙালিরা একত্রিত হয়, সাথে প্রচুর খাওয়া দাওয়া, অসাধারণ কালচারাল প্রোগ্রাম, সব নিয়ে ভীষণ ভীষণ মজা করেছি। চলুন আর কথা না বাড়িয়ে চট করে দেখিয়ে দিই আজকের ইভেন্টে খাবারের মেনুতে কী কী রয়েছে। স্টার্টারে ছিল স্যালাড, সিঙ্গারা, চিকেন শিক কাবাব, আর মেন ডিশে ছিল চিকেন বিরিয়ানি, মাটন, নানও ছিল, সেটা যদিও ওই ভিডিওতে নেই। আর শেষ পাতে ছিল গোলাপ জামুন। খাবারগুলো প্রত্যেকটাই ছিল সুস্বাদু। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, এখন তাহলে চলুন আমার সাথে সাথে আপনারাও এখানের কিছু অসাধারণ কালচারাল প্রোগ্রাম দেখে নিন।
নৈতিকতার হরণ দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলসভাবে বইছ কেন?
শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরে শিকল তোদের সরবরে বিকল, এই শিকল পরে শিকল তোদের সরবরে বিকল, এই শিকল পরা চল।
চির উন্নতশীল।
পরবাসে এসুরি ক্ষয়ে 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 যায়, রাশি ফলে ডাকানি বেরোনোর উপায়। সংশয়ে কোনোদিন নিতে পারিনি বিদায়।
তো কেমন লাগলো আমাদের আজকের এই বিজয় সম্মেলনী অনুষ্ঠান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই অনুষ্ঠানে সবাই এসেছে, এনজয় করেছে, সবাই একটা ভালো মেমোরি নিয়ে বাড়ি ফিরেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, আপনারা যদি লুভেনের আশেপাশে সিটিতে থাকেন আর যদি নেক্সট ইভেন্টগুলোতে জয়েন করতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।